উনিশ ঘন্টার সগীরা গুনাহ খাতা আমার আল্লাহ মাত্র বিসমিল্লাহির রহমানির রহিমের উনিশটা হরফের বিনিময়ে মাফ করে দিবেন।
মাত্র বিসমিল্লাহির রহমানির রহিমের হরফের বিনিময়ে মাফ করে দিবেন।
বন্ধুরি আমার, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা উনিশ ঘন্টার সগীরা গুনাহ মাফ নিয়ে নিলাম, এরপরে আরো রয়েছে পাঁচ ঘন্টা।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা উনিশ ঘন্টা সগীরা গুনাহ মাফ নিয়ে নিলাম, এরপরে আরো রয়েছে পাঁচ ঘন্টা।
নবী গো, ওই পাঁচ ঘন্টার সগীরা গুনাহ কেমনে মাফ নিব?
নবী গো, ওই পাঁচ ঘন্টার সগীরা গুনাহ কেমনে মাফ নিব?
আমার দয়াল নবী ডাক দেয়া বলে, এ আমার উম্মত, আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার দয়াল নবী ডাক দিয়া বলে, এ আমার আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
রাকিঈন। কোন ব্যক্তি যদি বিসমিল্লাহির রহমানির রহিমের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে আদায় করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উনিশ ঘন্টার সাথে মিলাইয়া পাঁচ ঘন্টা মিলাইয়া চব্বিশ ঘন্টার সগীরা গুনাহ বান্দার মাফ করে দে।
ব্যক্তি যদি বিসমিল্লাহির রহমানির রহিমের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে আদায় করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন উনিশ ঘন্টার সাথে মিলাইয়া পাঁচ ঘন্টা মিলাইয়া চব্বিশ ঘন্টার সগীরা গুনাহ
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আমার সিরাজগঞ্জের শাহজাদাপুরের মানুষ, আমার ওয়াজ গভীর মনোযোগ দিয়ে শুনবেন, সময় কম কিন্তু আলোচনা বেশি।
এই আমার সিরাজগঞ্জের শাহজাদাপুরের মানুষ, আমার ওয়াজ গভীর মনোযোগ দিয়ে সময় কম কিন্তু আলোচনা বেশি।
প্রথম নম্বরে কোরআন তেলাওয়াত করতে হবে, দ্বিতীয় নম্বরে নামাজ আদায় করতে হবে।
প্রথম নাম্বারে তেলাওয়াত করতে হবে, দ্বিতীয় নাম্বারে নামাজ আদায় করতে হবে।
হবে কি হবে না?
হবে কি হবে না?
কথা বলেন, হবে কি হবে না?
হবে কি হবে না?
নামাজ আদায় করলে আমার আল্লাহ গুনাহ মাফ করে দিবেন।
নামাজ আদায় করলে আমার আল্লাহ গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহর পয়গম্বর জানান, আমার আল্লাহ কোরআনে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, বিরাশি জায়গায় নামাজের ওয়াজ করেছেন।
আল্লাহর পয়গম্বর জানান, আমার আল্লাহ কোরআনে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, বিরাশি জায়গায় নামাজের ওয়াজ করেছেন।
নামাজ যদি নরমাল ইবাদত হয়তো আল্লাহ এত জায়গায় নামাজের ওয়াজ করতো না রে মুসলমান।
নামাজ যদি নরমাল ইবাদত হয়তো আল্লাহ এত জায়গায় নামাজের ওয়াজ করতো না মুসলমান।
নামাজ যদি নরমাল ইবাদত হয়তো আল্লাহ এত জায়গায় নামাজের ওয়াজ করতো না।
নামাজ যদি নরমাল ইবাদত হয়তো আল্লাহ এত জায়গায় নামাজের ওয়াজ করতো না।
বন্ধুরে আমার, পবিত্র কালামুল্লাহ শরীফে আমার আল্লাহ আমার নবীর উপরে যে কুরআন নাজিল করেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
বন্ধুরে আমার, পবিত্র কালামুল্লাহ শরীফ আমার আল্লাহ আমার নবীর উপরে যে কোরআন নাযিল করেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
যে কুরআন আল্লাহ তাআলা লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণ, ওই কোরআন আমার নবীর উপরে আমার আল্লাহ নাজিল করেছেন।
যে কোরআন আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণ, ওই কোরআন আমার নবীর উপরে আমার আল্লাহ নাযিল করেছেন।
ওই কোরআনে যদি নামাজটা নরমাল ইবাদত হইতো রে, আমার আল্লাহ একবার অথবা দুইবার ওয়াজ করতেন।
ওই কোরআনে যদি নামাজটা নরমাল ইবাদত হইতো রে, আমার আল্লাহ একবার অথবা দুইবার ওয়াজ করতেন।
যে মাওলা মাওলা কুদরতি জবানে বিরাশি জায়গায় নামাজের ওয়াজ করে, ওই নামাজটা নরমাল না, এটা হইল স্পেশাল একটা আমল।
যে মাওলা মাওলা কুদরতি জবানে বিরাশি জায়গায় নামাজের ওয়াজ করে, ওই নামাজটা নরমাল না, এটা হইল স্পেশাল
জুড়ে বলেন ঠিক না বেঠি? এই নামাজ নামাজ সাবজেক্ট চেঞ্জ হয়ে যাবে যে অবস্থা।
এই নামাজ নামাজ সাবজেক্ট চেঞ্জ হয়ে যাবে যে অবস্থা।
আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া থেকে বিদায় নিবেন, ওই রহমাতুল লিল আলামিন, আব্বা কষ্ট হইতেছে আপনাদের?
আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া থেকে বিদায় নিবেন, ওই রহমাতুল লিল আলামিন, আপনাদের আল্লাহর পয়গম্বর যেদিন দুনিয়া থেকে বিদায় নিবেন, পর্দা করবেন, আমার নবীজির মুবারকগুলা নড়তেছিল।
আল্লাহর পয়গম্বর যেদিন দুনিয়া থেকে বিদায় নিবেন, পর্দা করবেন, আমার নবীজির ঠোঁট মুবারকগুলা নড়তে ছিল। আল্লাহর পয়গম্বরের বিশিষ্ট সাহাবী, মহব্বতের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির ঠোঁট মুবারকের কাছে কানটা লাগাইয়া দেখে আমার নবীর ঠোঁট মুবারক দিয়া কি যেন বলতেছেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবী, মহব্বতের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু
আবার নবী ডাক দিয়া বলেন, উম্মত, নামাজের চাটির মধ্যে দাঁড়াইয়া যাও। এ মুসলমান, এই জন্য যদি আপনি কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে পারেন, গুনাহ খাতা আমার আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিবেন কে? আর জোরে বলেন কে? এই জন্য কোরআন তেলাওয়াত করতে হবে। এক নাম্বার waz আমি শেষ করলাম। দুই নাম্বার waz নামাজ পড়তে হবে। নামাজ ব্যতীত ওয়ালি হওয়া যায় না। কোন ব্যক্তি যদি বলে হুজুর আমি নামাজ পড়ি না, আমি ওয়ালি দাবি করি, আমি মনে করি তুমি ভণ্ড, কারণ আগে তোমার শরীয়ত মানা লাগবে, ঠিক না বেঠি? নামাজের waz শেষ। নামাজ এটা কঠিন, কঠিন থেকে কঠিন একটা আমলের নাম হচ্ছে নামাজ। বাজার নাম কি? কথা বলেন, নাম কি? নামাজ। গভীর খেয়াল দিয়ে শুনবেন। মুসলিমের পাঁচটা রুকন, মুসলমানের পাঁচটা রুকন: কালিমা, নামাজ, রোজা। গরিবের জন্য তিনটা, ধনীর জন্য পাঁচটা। সুবহানাল্লাহ। আস্তে বলেন না সুবহানাল্লাহ। নামাজ কালিমার পরে নামাজ, কালিমার পরে কি? কালিমার পরে নামাজ। এটা ধনীর জন্য নামাজ, গরিবের জন্য কথা কয় না, গরিবের জন্য নামাজ। তাহলে নামাজটা কি নরমাল? এই যে waz করা হয় আপনার আমার চোখের সামনে, এ তো আড়াইশো তিনশো কিলোমিটার দূর থেকে আপনাদের এখানে আসলাম, কিছু তো অন্তত পক্ষে আমলের নিজেরও কিছু পরিবর্তন হওয়ার দরকার আছে, আছে না? আইলাম গেলাম, বিরিয়ানি খাইলাম, একটা mahfil সাজাইলাম, কাজ হইল না যদি আমলের পরিবর্তন না হতে পারে। এই জন্য নামাজ আজকে থেকে মনে রাখবেন, এটা শুধু হুজুরের waz না, এটা আমার নিজেরও waz. আল্লাহর পয়গম্বর জানিয়েছে, নামাজ ছাড়া যে পরিবারের মধ্যে সংসার শুরু হয়, নামাজ ব্যতীত যে সংসারের মধ্যে সময় শুরু হয়, ফজরের আজানের পরে যে সংসারে নামাজ ব্যতীত, ওই সংসারটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকত রাখে না। আপনার আমার ঘরের ভিতরে সংসারে যদি বরকত থাকতে হয় তাহলে নামাজ রাখতে হবে না ছাড়তে হবে? আসতে বলেন, রাখতে হবে না ছাড়তে হবে? ছেলে যদি নামাজ না পড়ে আমার আল্লাহ ওই বাবার কাঠ গড়াই দাঁড় করাবেন। মেয়ে যদি নামাজ না পড়ে ওই মেয়ের জন্য আমার আল্লাহ মাকে কাঠ গড়াই দাঁড় করাবেন, বাবাকে কাঠ গড়াই দাঁড় করাবেন। কার দাঁড় করাবেন?
বাবা মাকে বিবি যদি নামাজ না পড়ে স্বামীকে আমার আল্লাহ কাঠগড়ায় দাঁড় করাবেন।
বাবা মাকে বিবি যদি নামাজ না পড়ে স্বামীকে আমার আল্লাহ কাঠগড়ায় দাঁড় করাবেন।
হাসরের ময়দান হাদিস শরীফের মধ্যে প্রমাণ করে অনেক নামাজি অনেক নামাজি পিতা তিনি নিজে জাহান্নামের মধ্যে চলে যাবে।
হাসরের ময়দান হাদিস শরীফের মধ্যে প্রমাণ করে অনেক নামাজি অনেক নামাজি পিতা নিজে জাহান্নামের মধ্যে চলে যাবে।
কারণ কইল, জিজ্ঞেস করা কইল, এ নামাজি তুমি নিজে নামাজ পড়লা?
কারণ কইল, জিজ্ঞেস করা হইল, এ নামাজি তুমি নিজে নামাজ পড়ো না?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
তোমার আহলে বায়াতকে, তোমার পরিবার পরিজনকে নামাজ পড়ার জন্য বলো নাই।
তোমার আহলে বায়াতকে, তোমার পরিবার পরিজনকে নামাজ পড়ার জন্য বলো নাই।
এ ছেলে, আজকে কঠিন মুসিবতের দিনে তুমি নামাজ কেন পড়ো নাই?
এ ছেলে আজকে কঠিন মুসিবতের দিনে তুমি নামাজ কেন পড়ো নাই?
ছেলে ডাক দিয়া বলবে, আমার বাবা আমাকে ওই রকম শাসন করে নাই।
ছেলে ডাক দিয়া বলবে, আমার বাবা আমাকে ওই রকম শাসন করে নাই।
একজন নামাজি পিতা তার বুকের উপর পাড়া দিয়া সন্তান জাহান্নামে যাবে।
একজন নামাজি তার বুকের উপর পাড়া দিয়ে
শুধু নিজে নামাজ পড়লেন, ছেলের খোঁজ খবর নিলেন না, মেয়ের খোঁজ খবর নিলেন না, আপনার জন্য জান্নাতের আশা করা যাবে?
নামাজ পড়লেন, ছেলের খোঁজ খবর নিলেন, মেয়ের খোঁজ খবর নিলেন না, আপনার জন্য জান্নাতের আশা করা যাবে?
ইন্না সলাতা তানহা আনিল ফাহশা, নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
বলেন তো, নামাজের কথা যে বললাম, এটাকে লস হইছে না লাভ হইছে?
বলেন তো, নামাজের কথা যে বললাম, এটা কি লস হয়েছে না লাভ হয়েছে?
আসতে বলেন, লাভ হইছে।
আসতে বলেন।
এই নামাজ আমরা যতদিন পর্যন্ত না ধরব, আমাদের সমাজ থেকে আমাদের সমাজের রাষ্ট্র ব্যবস্থা সামাজিক পরিবর্তন হবে না।
এই নামাজ আমরা যতদিন পর্যন্ত ধরব, আমাদের সমাজ থেকে আমাদের সমাজের রাষ্ট্র ব্যবস্থা সামাজিক পরিবর্তন হবে না।
নামাজ কোনো ব্যক্তি যদি পড়ে ফেলে, ধরে ফেলে, ওই ব্যক্তিটার জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে?
নামাজ কোনো ব্যক্তি যদি ধরে ফেলে, ওই ব্যক্তিটার জবান দিয়ে কোনোদিন পারে?
নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে, সে কোনোদিন আরেকজনের কাঁচা লাইলের মধ্যে ভাড়া দিত না।
নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে, সে কোনোদিন আরেকজনের কাছে লাইনের মধ্যে ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক? যে কথা বলছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
যে কথা বলছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
মাইক অপারেটর ভাই কয়ু, ও মাইক অপারেটর, মাইকটা একটু ঠিক করেন।
মাইক অপারেটর ভাই কয়ো, ও মাইক অপারেটর, মাইকটা একটু ঠিক কোন জায়গায় যেন আইলাম।
আহারে, আজকে কোন জায়গায় যেন আইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দেয়া বলেন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির, আবার পড়েন বিসমিল্লাহির রহমানির।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেন, সকলে পড়ুন আবার
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم آمين. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم آمين. قال النبي صلى الله تعالى عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده أو كما قال عليه الصلاة والسلام في شان حبيبه ومحبوبه مخبرا ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে জোরে মাশাআল্লাহ মারহাবা। মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মদ লা ইলাহা আশিক হয় লা ইলাহা মারহাবা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।